কেন সঞ্চয়পত্র করা বুদ্ধিমানের কাজ আর কেন আপনারা সঞ্চয়পত্র করবেন, সঞ্চয়পত্র কোথায় করবেন, কত টাকার করবেন বা কোথায় করলে আপনাদের জন্য লাভজনক হবে, সঞ্চয়পত্র করলে কত টাকা বেনিফিট পাবেন প্রতি মাসে, সব কিছুই বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন সঞ্চয়পত্রর ব্যাপারে। আমি যেহেতু একটা ভিডিওতে বলেছিলাম আমার 3 লক্ষ টাকার সঞ্চয়পত্র আছে আর সেই সঞ্চয়পত্র থেকে আমি প্রতি মাসেই কিছু টাকা বেনিফিট পাই, যার কারণে আপু জানতে চেয়েছেন আমি কোন জায়গায় সঞ্চয়পত্র করেছি। আমি চাইলেই নুসরাত নামের ওই আপুর কমেন্টে রিপ্লাই করে আপুকে বলে দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো আমি যদি একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে জানাই বা বলি আপনাদেরকে, তাহলে নুসরাত আপুর মতো আপনাদের অনেকেরই হয়তো বা অনেক বেশি উপকারে আসবে বা অনেক কিছু জানতে পারবেন আপনারা, যার কারণে আজকের এই ভিডিওটি করা। প্রথমেই আমাদের সঞ্চয়পত্র সম্পর্কে জানতে গেলে জানতে হবে সঞ্চয়পত্র কি। সঞ্চয়পত্র হলো সরকারের নির্ধারিত একটি বিনিয়োগ ব্যবস্থা, যেখান থেকে আপনারা নির্দিষ্ট সময় পর পর একটা ভালো পরিমাণে মুনাফা পাবেন। সঞ্চয়পত্রের কয়েকটা ভাগ আছে, পরিবার সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র, এরকম আরও কিছু আছে। আমি যেটা করেছি সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এটা শুধুমাত্র মেয়েদের নামে করা যায়। ভাইয়ারা যারা দেখছেন তারা চাইলে আপনাদের ওয়াইফ অথবা আপনাদের মা, যে কারোর নামেই কিন্তু আপনারা এই সঞ্চয়পত্রটা করতে পারবেন। আর আপনারা চাইলে পুরুষ মহিলা উভয়ই করতে পারে এমন সঞ্চয়পত্রও কিন্তু আছে, সেগুলো নিজেদের নামেও করতে পারবেন, কিন্তু সেগুলোতে মুনাফা একটু কম পাওয়া যায়, যার কারণে পরিবার সঞ্চয়পত্র করলে লাভ একটু বেশি হয়। আমরা অনেকেই আছি যারা ব্যাংকে টাকা জমাই, যে কোনো প্রাইভেট অথবা সরকারি ব্যাংকে। ওইটা কিন্তু যেই ব্যাংকে আপনি ডিপিএস অথবা সেভিংস অ্যাকাউন্ট করছেন সেই ব্যাংকের আন্ডারে থাকে। আর আমরা যে সঞ্চয়পত্রটা করি, প্রত্যেকটা সঞ্চয়পত্র কিন্তু বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়ন্ত্রিত থাকে। এটা কিন্তু আপনি হয়তোবা অন্য একটা ব্যাংকের মাধ্যমে করছেন, কিন্তু সেটা কিন্তু ওই ব্যাংকের কোনো কিছুই না। ওই ব্যাংকটা শুধুমাত্র দেখা যায় মধ্যস্থতা করে, মানে এক একটা ব্যাংকের মাধ্যমে মানুষ সঞ্চয়পত্র করলেও সঞ্চয়পত্রের টাকাটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে গিয়ে জমা হয় বা সব কিছু ওই বাংলাদেশ ব্যাংকের আন্ডারে থাকে। আর আপনার যে মুনাফাটা আসবে সেটাও কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আসবে আপনার অ্যাকাউন্টে। আমি যে পরিবার সঞ্চয়পত্রটা করেছি এটাতে আগে মুনাফা দিত 912 টাকা করে।
এরপর হচ্ছে এটা বাড়ানো হয়েছে। তো বাড়ানোর পরে আমি সঞ্চয়পত্রটা করেছি, যার কারণে আমি 989 টাকা করে প্রতি লাখের জন্য পেতাম, মানে 3 লাখের জন্য তো আমি পাই। তো আমার হচ্ছে প্রায় 3000 টাকার মতো আসতো প্রতি মাসে। কিন্তু কিছুদিন আগে উৎস কর বাড়িয়ে দেওয়ার কারণে এখন কিছুটা কম আসছে, 2600 কত টাকা যেন আসছে, আমার সঠিক খেয়াল নেই। যাই হোক, 2700 টাকার কাছাকাছি হয়তোবা। আমি এই সঞ্চয়পত্রটা করেছি 1 বছর হয়েছে, আর 1 বছরের মধ্যে যেহেতু আমি প্রতি মাসে এটার মুনাফাটা পাই, আমার অ্যাকাউন্টে ঢুকে যায়। প্রথম 11 মাস কিন্তু আমি প্রায় 3000 টাকার মতো করে পেতাম, 3000 টাকার চেয়ে একটু কম। আর এই এক মাস, গত মাসে আর কি আমি পেয়েছি 2600 টাকার একটু বেশি, 2700 টাকার চেয়ে একটু কম। তো আমার সঠিক অ্যামাউন্টটা মনে নেই, যার কারণে আমি বলতে পারছি না। তো আপনারা কত টাকার সঞ্চয়পত্র করবেন এটা কিন্তু একেবারে আপনাদের উপর নির্ভর করে। 1 লাখ থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্টের করতে পারেন। এর চেয়ে কম টাকার করা যায় কি না, 1 লাখের কম করা যায় কি না আমার জানা নেই। আপনারা চাইলে যে কোনো ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে মনে হয় যে কোনো বিনিয়োগের জন্য, সেটা ফিক্সড ডিপোজিট হোক, সঞ্চয়পত্র হোক, ডিপিএস হোক বা মিলিয়নিয়ার স্কিম হোক অথবা সেভিংস অ্যাকাউন্ট হোক, যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে আমার কাছে মনে হয় বেসরকারি ব্যাংকের চেয়ে সরকারি ব্যাংকগুলো ভালো, নিরাপদ। আর কিছু বেসরকারি ব্যাংক আছে যেগুলো মানে ভালো, ওগুলোতে আসলে কোনো ভয় নেই। তো আপনারা যাচাই করে দেখে শুনে তারপর করবেন। যেহেতু নুসরাত আপু জানতে চেয়েছিলেন আমি কোথায় করেছি, তার কারণে আমি কিন্তু আপুকে বলে দিলাম আমি সরকারি ব্যাংকে করেছি। এখন আপনি যে কোনো সরকারি ব্যাংকে করতে পারেন, কোনো ফিক্সড নেই যে এটাতেই করতে হবে বা এটাতে করা যাবে না। কিছু কিছু সঞ্চয়পত্র আছে যেগুলো 3 মাস পর পর মুনাফা পাওয়া যায়, আবার কিছু কিছু আছে প্রতি মাসে পাওয়া যায়। তো আপনাদের কোনটা সুবিধা বা আপনি কিভাবে মুনাফাটা চাচ্ছেন বা কোনটায় কত টাকা প্রফিট, সেই অনুযায়ী আপনি কিন্তু ব্যাংকে যোগাযোগ করলে আপনাকে তারা খুব সুন্দরভাবে বলে দিতে পারবে। তখন আপনি ডিসাইড করতে পারবেন যে আপনার জন্য কোনটা উপযোগী, আপনি কোনটা করবেন। যদি আপনার প্রতি মাসে ওই মুনাফার টাকাটা দরকার না হয় বা ওইটা না হলেও আপনার চলে, তাহলে কিন্তু আপনি চাইলে 3 মাস পর পর যে মুনাফাটা পাওয়া যায় ওই সঞ্চয়পত্রটা করতে পারেন। অনেকে আবার এফডিআর করেন, ফিক্সড ডিপোজিট যেটা। তো ফিক্সড ডিপোজিটের চেয়ে কিন্তু সঞ্চয়পত্রে লাভটা একটু বেশি হয়।
সঞ্চয়পত্রে যেমন লাভ আছে তেমন কিন্তু লসও আছে। তো লসের কথাটাও বলি। আপনি যদি 5 বছরের জন্য সঞ্চয়পত্র করেন তাহলে কিন্তু আপনার এই 5 বছরের মধ্যে আপনি টাকাটা তুলতে পারবেন না বা সঞ্চয়পত্রটা ভাঙতে পারবেন না। যদি আপনি ভাঙেন, আপনার কোনো প্রয়োজন হয়, তাহলে দেখা যাবে আপনি যে প্রফিটটা এতদিন ধরে পেয়ে এসেছেন সেটা 1 বছর 2 বছর আপনি কতদিন পেয়েছেন বা কতদিন পরে ভাঙছেন তার উপরে নির্ভর করবে যে আপনার কত টাকা সেখান থেকে মাইনাস হবে। সেখান থেকে কিন্তু আপনার কিছু টাকা কাটা যাবে, মানে আপনার যে অরিজিনাল টাকাটা ছিল, মূল টাকাটা ছিল সেই টাকার থেকে। আমি যে সঞ্চয়পত্রটা করেছি পরিবার সঞ্চয়পত্র, এটা কিন্তু 5 বছরের জন্যই করতে হয়, এর নিচে কিন্তু নাই। আর 5 বছর পর চাইলে আবারও নতুন করে রিনিউ করা যায়। তো আপনাদের যদি মনে হয় যে আপনার 5 বছরের জন্য এই টাকাটা কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনি এই সঞ্চয়পত্রটা করতে পারেন। আর যদি অন্য সঞ্চয়পত্র করেন সেটাও কিন্তু সেম, আপনি যেই কয় বছরের জন্য করবেন সেই কয় বছরের জন্য কিন্তু আপনি এটাকে ভাঙতে পারবেন না। আর যদি আপনার মনে হয় এই টাকাটা আপনার 1 বছর পর বা 6 মাস পর বা 2 বছর পর লাগবে, সেই অনুযায়ী কিন্তু আপনি তাহলে ফিক্সড ডিপোজিট করতে পারেন। ফিক্সড ডিপোজিটে মুনাফা একটু কম হলেও কিন্তু এই সুবিধাটা পাবেন। যদি আপনার আর কি এই সুবিধাটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি বলবো ফিক্সড ডিপোজিট করাই ভালো হবে। আপনাদের মতো করেই আমি অল্প অল্প করে টাকা জমিয়ে জমিয়ে প্রতি মাসে ৩,০০০ টাকা করে জমিয়ে আমি অনেক কষ্টে 5 বছরে এই 2,17,000 টাকার মতো পেয়েছিলাম। একটা ডিপিএস ছিল, তারপর আরও কিছু টাকা আমি 9 মাসে 90,000 টাকা জমিয়েছি। সব টাকা মিলিয়ে আমি 3 লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র করেছিলাম 1 বছর যাবৎ। তো সেখান থেকে আমি প্রতি মাসেই টাকা পাচ্ছি, যেই মুনাফাটা পাচ্ছি সেটা দিয়ে কিন্তু আমি আমার আরও একটি ডিপিএস নতুন করে করেছি। তো ডিপিএসটাও 1 বছর হয়ে গেছে দেখতে দেখতে, কিন্তু আমার ওই টাকাটা থেকে আমার ডিপিএসটা চালাতে হয়নি, আমি কিন্তু এমনিতেই ডিপিএসটা চালাচ্ছি। আর যদি কখনো আমার কোনো সমস্যায় পড়ি তাহলে আর কি ওই টাকাটা থেকে আমি তখন ডিপিএসে টাকাটা দিব। এর জন্য আর কি ডিপিএসটা ৩,০০০ টাকারই করেছি, যেহেতু আমি বলেছিলাম যে আমি ৩,০০০-এর কাছাকাছি টাকাটা পাই। তো মানুষের সমস্যার কথা বলা যায় না, যে কোনো সময় আমি কোনো সমস্যায় পড়তেই পারি, আল্লাহ না করুক। যার কারণে কিন্তু আমি বেশি টাকার সঞ্চয়পত্র করি নাই। আমি চাইলেই কিন্তু ৪,০০০, ৫,০০০, ৬,০০০ টাকার সঞ্চয়পত্র করতে পারতাম, কিন্তু সেটা আমার উপরে একটা প্রেশার হয়ে যেত। আমার মতো আপনাদের কার কার সঞ্চয়পত্র আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্ট দেখে অনেকেই হয়তোবা উৎসাহিত হবে। আর কারা কারা সঞ্চয়পত্র সম্পর্কে আইডিয়া ছিল না, একদমই নতুন এই সম্পর্কে জানলেন, তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সঞ্চয়পত্র সম্পর্কে আমি যতটুকু বললাম এর বাহিরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যেই জিনিসটা আমার মনে হয় যে আমি রিপ্লাই দেওয়ার চেয়ে আমি যদি ভিডিও আকারে শেয়ার করি তাহলে আপনাদের জন্য ভালো হবে, সেই জিনিসটা কিন্তু আমি ভিডিও আকারে নিয়ে আসি। তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমার শবে বরাত উপলক্ষে করা, মানে শবে বরাতে আমি কিছুই করিনি, এটা তার পরের দিনকার। আমরা আসলে শবে বরাতের দিন তেমন কিছু করি না। অনেকেই যেমন স্পেশালভাবে হালুয়া, রুটি, মাংস রান্না করে, আর সবাই যেহেতু গরুর মাংস রান্না করে, আমি গরিব মানুষ ভাই, আমি হচ্ছে মুরগির মাংস রান্না করেছি আমার সামর্থ্য অনুযায়ী। আমার এই ভিডিওটির কোনো ছোট একটি অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। এই ধরনের আরও ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।